আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে গাড়িগুলো দেখতেছেন নিত্য নতুন গাড়িগুলো, এবং এই গাড়িগুলো আগে চারটি ব্যাটারির মাধ্যমে চলতো, এখন মাত্র একটি ব্যাটারির মাধ্যমে চলে, তাও আবার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে ব্যাটারি রয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার ব্যাটারি। তো এই ভাইয়েরা চলে আসছে অনেক দূর থেকে, কোথায় থেকে আসছে, কিভাবে আসছে তা অবশ্যই আমরা জেনে নিব এই ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথমে আপনাদেরকে ব্যাটারি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, কি কি ব্যাটারি আমাদের কাছে রয়েছে। তো সম্মানিত দর্শক, সবগুলো ব্যাটারির প্রাইস সম্পর্কে যদি জানতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে এই যোগাযোগ করবেন এবং পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন ভাই?
সালাম। আমরা মাওয়া খানবাড়ি পদ্মা সেতু উত্তর থানা, ওই লৌহজং থানা, পদ্মা সেতু উত্তর থানা কি বলে এখন বর্তমানে, আমরা ওখান থেকে আছি মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, উত্তর থানা থেকে আসছেন। কখন আসছিলেন ভাই?
আমরা আছি দশটার দিক দিয়া।
দশটার দিক দিয়ে আসছেন।
জি
আচ্ছা আচ্ছা, তো প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো হয় আসছেন।
জি
আইসে কি আপনি কি নিজে কি দেখতে পারতেছিলেন যে আপনার সামনে চার্জিংটা দিচ্ছে, কিভাবে দিচ্ছে?
আমরা এই ব্যাটারি আরও নিচ্ছি এই দোকান থেকে আটটা ব্যাটারি।
আরও ব্যাটারি নিয়েছিলেন?
হ্যাঁ জি জি আটটা ব্যাটারি নিচ্ছি এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
প্রথমটা নিচ্ছি, একটু মাইলেজ ভালো হয়েছে, চার্জারটা ভালো, এই জন্য আরেকটা নেওয়া হয়েছি।
জি, চার্জারটা ভালো। আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত আটটা নিচ্ছি, এইটা হলো নয় নম্বর।
আটটা ব্যাটারি নিয়েছেন, এই নাম্বার হচ্ছে নয় নাম্বার।
আটটা ব্যাটারি আগে বড় নিচ্ছি, এই নয় নম্বরে পড়ছে, এখন এইটার আবার নিতে আসছে এই সালিটা কোম্পানি।
সালিদা কোম্পানির নিয়েছেন, অন্য কোম্পানি নিয়েছেন না শুধু সালিদাই?
জি জি না না অন্য কোম্পানি না, একই কোম্পানি, এই কোম্পানি।
একই কোম্পানির আটটি ব্যাটারি নিয়েছেন।
জি জি জি
দোকানদার যেভাবে আপনাকে কথা বলেছিল, যে বাসা বলেছিল যে ভাই এরকম পাবেন, এত কিলো মাইলেজ পাবেন, আপনি কি ঠিক তাই পাচ্ছেন নাকি উনিশ বিশ হচ্ছে?
জি হ্যাঁ বলে দিছিল যত লোড দিতে পারেন, যত লোড দিতে পারেন আপনার গাড়িতে একশো পঞ্চাশ চলবে, ঠিকই আছে, একশো পঞ্চাশ কিলো সর্বনিম্ন।
জি, একশো হুম সর্বনিম্ন পাচ্ছেন,
আর হ্যাঁ একশো আশি চলবো আপনার রাস্তার উপর নির্ভর করে যে একশো আশি চলবো, কথা ঠিক আছে।
রাস্তার উপর নির্ভর করে।
আর হয়তো দশ কিলো এদিক ওদিক, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, এটা আপনাকে বলে দেওয়া হয় যে আমরা সম্মানিত দর্শক যারাই ব্যাটারি ক্রয় করবেন একশো পঞ্চাশ kilo ten percent plus minus.
জি জি জি
তো এই ব্যাটারিটার মাইলেজ হচ্ছে আপনি একশো পঞ্চাশ ফিজিক্যালি পাচ্ছেন।
জি
অনেক বাইরেই জানতে চাই, ভিডিওর মাধ্যমে তো অনেক ভাইয়েরা আছে একটা ব্যাটারি কিনবে, চিন্তা ভাবনা করতেছে, বাসায় ঘরে ঘরে শুয়ে শুয়ে শুধু মোবাইল নিয়ে হাতে নিয়ে চিন্তা করতেছে যে ভাই আমি একটা ব্যাটারি ক্রয় করব, কোন ব্যাটারিটা নিব।
হুম
তো আপনার কাছ থেকে কোন ব্যাটারিটা সবচেয়ে বেশি ভালো হবে?
আমরা এটা বলি, আমরা যারাই এখন বলে যে এই একটা চার্জ ব্যাটারি কিনুন, বলেন আমরা কই এই ব্যাটারি কিনো না, আমরা না করি, কিন্তু যে ব্যাটারি কিনো না, তারপর আমরা যেটা নিচ্ছি ওইটাই নেয় মানুষ, যেহেতু ভালো দেখে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা বলি না এটা কিন্তু নিও না, এই যে আরো বলছি যাই এটা তুমি কিনো না, অন্যটা কিনো, দিচ্ছি দিচ্ছি নাহলে ওই ডয়েড ওইটি কিনো, ও না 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 তোমরা যেটা আনছো ওটাই আনো, মানে কি করবো, আমার কিছু করার নাই।
ভালো দেখে। আচ্ছা আচ্ছা, কেন ওইটাই নেব, কিছু করার নাই, গুণ ভালো পাচ্ছে,
ওরা হেরা নিলে আমি কি করুম? হ্যাঁ আমি না করি, কিন্তু ওরা হেরা এ না, আর আমার কিছু করার নাই, ঠিক আছে চলো, সার্ভিস ভালো দেয়।
আর সার্ভিস মোটামুটি ভালো দিতেছে এটা।
এখন বাকি হলো আল্লাহর ইচ্ছা, যে কোনো জিনিস রিস্ক নিয়ে কিনতে হয়, এত টাকা দিয়ে একটা ব্যাটারি নিবো, রিস্ক নিয়ে নিতে আসি, যে যা হয় আল্লাহ তাআলা যেটা করে ওটাই।
আল্লাহ পাকের ইচ্ছা। আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটা আগে তো রিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করছেন, গ্যারান্টি কতদিন পাচ্ছিলেন?
ব্যাটারি আগেরটা ছয় মাসে গ্যারান্টি, কিন্তু ছয় মাস সাত মাসের বেশি ব্যাটারি টিকে না, সাত মাসে নষ্ট হয়ে যায়।
ছয় মাসই পাচ্ছেন, সাত মাসই নষ্ট হয়ে যেত।
এই জন্য পানি ব্যাটারি একবারে চিরতরে বাদ দিছি।
এই এই একটা ব্যাটারি কি কোনো নিশ্চয়তা আছে গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে?
নিশ্চয়তা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এটা বুঝি না, একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা, ভিতরে কি আছে দেখি না, চোখ বুজে নিতেছি।
আচ্ছা, ইনশাল্লাহ।
এটা কে কি করলো না করলো ওগুলো আমাকে দেখতে লাভ নাই, এটা যেহেতু একটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দিছে
আচ্ছা, আপনি কি গ্যারান্টি ওয়ারেন্টি পাইছেন?
না, এটা পাইছি, কিন্তু এটা আমরা ওখানে মানি না। যতদিন চলার চলবো, যেদিন চলবো না বাদ। যেমন আছে আমি একটাই বুঝি, ওই গ্যারান্টি কি দিল না দিল ওটা আমার দেখলাম নাই।
আপনি একটাই বোঝেন।
এটা আমার তকবিরে যেটা আছে এটাই হইব।
আচ্ছা আচ্ছা, তকবিরের উপর নির্ভর করে।
আমি তকবিরের উপর নির্ভর। গ্যারান্টি আছে, গ্যারান্টি হলো দুই বছরের গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, পাঁচ বছর লিখিত দিয়া দেয়।
আচ্ছা, পাঁচ বছর লিখিত দোকানদার দিচ্ছে একটি ব্যাটারি।
হ্যাঁ, পাঁচ বছর লিখিত দিয়ে দিতেছে একটা ব্যাটারি।
তো সম্মানিত দর্শক, শুনতে পারলেন মুরব্বীর কথা কাছ থেকে। তো যার কথা একটু হার্ট হবে তার কথা অবশ্যই কাজে দিবে, ভবিষ্যতে দিবে, এখন নয়।
না, এটা তো বাস্তবতা।
তো যখন ছোট ছোটোকালে বাবা সন্তানকে বুঝাইতো, একটু হার্ডভাবে বুঝাইতো, তো আমরা আসলে বুঝতে পারতাম না। তো পরবর্তী সময় কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের পড়ার জন্য, পড়াশোনার জন্য অনেক চাপ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন কিন্তু আপনি আপনার সন্তানকে অনেক চাপ দিচ্ছেন, আপনাকেও দিচ্ছিল। তো এখন সেমভাবে আপনি কথাগুলো খুব গুরুত্ব সহকারে বললেন, কথা খুব হার্ড বলছেন কিন্তু কথা কার্যকরী। তো দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন, তিন বছর, দুই বছর গ্যারান্টি, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটালি পাঁচ বছর পাচ্ছেন।
জি ওয়ারেন্টি। হ্যাঁ, চার্জারটা চার্জার তো ছয় মাসের গ্যারান্টি আছে, আমি এক বছর এক বছরের লেখা নিয়েছি যে এক বছর।
এক বছরের চার্জারও লিখে নিচ্ছেন।
চার্জারটা গ্যারান্টি তিরিশ এম্পিয়ার।
চার্জারটা এম্পিয়ার কত? তিরিশ এম্পিয়ার।
জি,
চার্জ হইতে সময়টা কেমন নাই?
সময়টা হলো পাঁচ ঘন্টা লাগে, পাঁচ ঘন্টায় ফুল চার্জ, আর ঘন্টায় বিশ পার্সেন্ট।
পাঁচ ঘন্টা ফুল চার্জ। ইউটিউবাররা ইউটিউবাররা তো বলতে চায় যে ভাই চার ঘন্টায়, তিন ঘন্টায়, পাঁচ ঘন্টায় ফুল চার্জ,
না না, চার ঘন্টা তিন ঘন্টা ওটা না, আমি টেস্ট করে দেখছি পাঁচ ঘন্টায় ফুল হয়ে লাগে, পাঁচ ঘন্টায় ফুল, বিশ পার্সেন্ট ওটা ঘন্টায়।
পাঁচ ঘন্টায় ফুল হয়ে যায়। তো সম্মানিত দর্শক, এই ভিডিওটা যারা দেখছেন, যদি কোনো ভাই চান ব্যাটারি ক্রয় করবেন, তো অবশ্যই এই ব্যাটারি ভিডিওটা দেখে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখতে পারেন যে ব্যাটারি কোন ব্যাটারিটা কিনলে ভালো হয় আপনার জন্য। তো কথা আর বেশি বাড়াবো না আজকে আঙ্কেল, তাহলে এ পর্যন্ত বিদায় নেব।
Thank you, ভালো থাকেন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ তো কাকার জন্য সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। তো সম্মানিত দর্শক, ভিডিও শুরুতেই বলেছিলাম শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন অটো গাড়ির ব্যাটারি। এই সেই ব্যাটারিটা এখান থেকে কোন ব্যাটারিটার প্রাইস মাত্র নিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং কোন গাড়িতে ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত দর্শক, ধৈর্য সহকারে দেখুন আমাদের কাছে কি কি ব্র্যান্ড রয়েছে, কি কি ব্যাটারি রয়েছে। যারা ব্যাটারি কিনবেন, যেখান থেকে কিনবেন, যারা সরাসরি সার্ভিস দিতে পারবে তাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করবেন, ইনশাল্লাহ খুব ভালো পাবেন, সাশ্রয় পাবেন। তো আমাদের কাছে রয়েছে একান্ন ভোল্ট, একান্ন ভোল্ট বাউন্ন এম্পিয়ার, একান্ন ভোল্ট বাউন্ন এম্পিয়ার এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি চিকন চাকার মিশু গাড়ির জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই চিকন চাকার অটো রিক্সার জন্য গাড়িটা। তারপর যে ব্যাটারিটা রয়েছে কিনিয়ার, কিনিয়ার সবচেয়ে আলোচনা এবং সবচেয়ে ভাইরাল একটি ব্যাটারি, এর নাম হচ্ছে কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি। এই সেই পলের ব্যাটারিটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার যারা মিশু গাড়ির জন্য ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, এর মাইলেজ থাকবে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার। এর প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ আট হাজার টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে লিথিয়াম আয়ন কং, লিথিয়াম আয়ন কং সবচেয়ে আলোচনা একটা জিনিসই তারা করেছে যে তারা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে একটি কারণে, তাদের ক্রয় বিক্রয় পলিসি রয়েছে, যে ব্যাটারিটা আপনি ভবিষ্যৎ ফিউচারে বিক্রয় করতে পারবেন। অনেক ভাইয়েরাই চাচ্ছেন যে এই ব্যাটারিটা আমরা কেনার পর বিক্রয় করতে পারবো কিনা, তো তাদের জন্য এই কথাগুলো। আসলে এই ব্যাটারিটা বিক্রয় করতে পারবেন আপনি সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট, সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট পাবেন এই একটি ব্যাটারিতে। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো স্টক সংকটের কারণে পনেরো তারিখ থেকে আবারও পেয়ে যাবেন এই লিথিয়াম আয়ন কং ব্যাটারিটা। তারপর যে ব্যাটারিটা সবচেয়ে জনপ্রিয়, মানুষের বলে মুখে মুখে, মাইলেজ সব কিছুই নিয়ে, একশো চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার, একশো চল্লিশ এম্পিয়ার ডিজেডিসি, ডিজেডিসি অত্যাধুনিক একটি ব্যাটারি।
চার্জার কি আছে বেশি?
এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবেন মাত্র ডিজেডিসি ব্যাটারিটা। এই ব্যাটারিটার প্রাইস মাইলেজ পাবেন হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ।
তারপর যে ব্যাটারিটা রয়েছে ডয়াডো অরিজিনাল পলের। পল চেনার উপায় হচ্ছে সর্বপ্রথমে আমি একটু দেখে নেবেন এখানে ডয়াডো অরিজিনাল খোদাই করে লিখিত আছে কিনা। যদি খোদাই করে লিখিত থাকে অবশ্যই যে কোনো দোকানদার থেকে ব্যাটারিটা প্রোডাক্টটি আপনি নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই সেই ব্যাটারিটার এম্পিয়ার হবে একশো পঞ্চাশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট, এর সাইকেল হবে নয় হাজার ছয়শো সাইকেলের ব্যাটারিটা পাবেন। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই ব্যাটারিটা নিতে পারবেন। তারপর যে ব্যাটারিটা সবচেয়ে ভাইরাল এটা হচ্ছে সালিদা কোম্পানি। সালিদা কোম্পানির সাথে পাবেন হচ্ছে তিরিশ এম্পিয়ার চার্জার। এই ব্যাটারিটার সাথে এই ব্যাটারিটার এম্পিয়ার হবে একশো চৌষট্টি ভোল্ট, একশো আটষট্টি এম্পিয়ার এই ব্যাটারিটা। তো এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। এই ব্যাটারিটার সাইকেল হবে দশ হাজার সাতশো বাউন্ন সাইকেলের এই ব্যাটারি, পঁচাত্তর কেজি ওজন হবে। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যদি কোনো ভাই এই ব্যাটারিটা নিতে চান সরাসরি চলে আসবেন, ইনশাআল্লাহ সম্মান করা হবে আসার পর। তারপর যে ব্যাটারিটা রয়েছে আশি এম্পিয়ার, আশি এম্পিয়ার যদি কোনো ভাই চান মিশুকের জন্য আর্থিক কম, তাদের জন্য এই ব্যাটারিটা শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন এই আশি এম্পিয়ার একান্ন ভোল্ট এই ব্যাটারিটা। তারপর যে ব্যাটারিটা রয়েছে, যারা চাচ্ছেন মিশু গাড়ির জন্য একটি বড় ব্যাটারি নেবেন তাদের জন্য এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার এম্পিয়ার হবে আপনার একশো ষাট এম্পিয়ার, একশো ষাট এম্পিয়ার একান্ন ভোল্ট, যার মাইলেজ থাকবে মিশু গাড়ির জন্য একশো পঞ্চাশ থেকে একশো নব্বই কিলোমিটার পর্যন্ত। এই ইউএল কোম্পানির ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, শুধু প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর যারা ইজি বাইকের জন্য চাচ্ছেন চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার ইজি বাইকের ব্যাটারি, ইজি বাইকের এই ব্যাটারিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির যে এম্পিয়ার চাচ্ছেন একশো চৌরাশি এম্পিয়ার, এই ব্যাটারিটা হচ্ছে একশো চৌরাশি এম্পিয়ার ষাট ভোল্ট। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো সম্মানিত দর্শক, যারা হাই কোয়ালিটির সেল দিয়ে ব্যাটারি ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলাতে। তো এখানে আসলে পেয়ে যাবেন আপনি অত্যাধুনিক এই ব্যাটারিগুলো। যারা নিতে চান, এই এত সুন্দর সুন্দর অটো গাড়ির জন্য চাচ্ছেন একটি ব্যাটারি নেবেন, অবশ্যই চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে। তো সম্মানিত দর্শক, ভিডিও তার বেশি রং করবো না, এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।